আমল করার পরও ক্ষতিগ্রস্ত হবে। নেক আমল অনেক করেছে, কিন্তু তাদের এই আমল ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে আল্লাহ মিজানের পাল্লায় ওজনই দেবে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা, তাদের এই নেক আমল আল্লাহ পথের ধুলা বানিয়ে বাতাসে মিশিয়ে দেবে। তারা কারা? তাদের পরিচয় আল্লাহ দিচ্ছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু, যারা ঈমান আনতে অস্বীকৃতি জ্ঞাপন করবে তাদের এই নেক আমল আল্লাহ বাতিল করে দেবে। তাদের আমল শুধু বাতিল হবে না, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের অনন্তকালের জীবনে তারা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মাইদার পাঁচ নম্বর আয়াত শেষের অংশে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন। আল্লাহ রাসূল এই কথা স্পষ্ট করে বলেছেন। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ নবী বলছেন ওই আল্লাহর নামে কসম করে বলছি যে আল্লাহর বজ্র মুঠির মধ্যে রয়েছে আমি মুহাম্মদের জীবন। লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমাদের মধ্যে একজনও জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তারা ঈমানের দাবিতে বিশ্বাসী হবে। আল্লাহ নবী বলছেন ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না একে অপরের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করবে। ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দেব যা তোমাদের ভিতরে ভালোবাসা মিত্রতার বন্ধন তৈরি করে দেবে? সেটা হলো আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে বেশি বেশি সালাম দেবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান ছাড়া জান্নাতে যাওয়া হবে না। দেখেন বুখারীর হাদিস, এই হাদিসটা পড়ে তো আমি নিশ্চয়ই হতবাক হয়ে গেলাম। রাজুলুন মুকান্নুন বিল হাদিদ, আল্লাহর নবীর কাছে একজন লৌহ বর্ম পরিহিত অবস্থায় যুদ্ধের সাথে সজ্জিত অবস্থায় আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলকে বললেন উকাতিলু আও উসলিম, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই কুফারদের বিরুদ্ধে লড়াই করার জন্য, কিন্তু আমি এখনো ঈমান আনি নাই, আপনি আমাকে বলুন আমি আগে ঈমান আনবো না আপনার সাথে যুদ্ধের ময়দানে যাব? নবীজি বললেন ক্বালা আসলিম সুম্মা কাতিল, আগে ঈমানের ঘোষণা দাও তারপরে যুদ্ধের ময়দানে দাও। ফাআসলামা সুম্মা কাতালা ফাকুতিলা, অথবা লোকটা ঈমানের ঘোষণা দিলেন, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, জীবন বাজি রেখে কুফারদের বিরুদ্ধে লড়াই করতে করতে জিহাদের ময়দানে সে শাহাদাতের নজরানা পেশ করলেন। আল্লাহ নবীর কাছে যখন তার লাশটা আনা হলো, আল্লাহ নবী বললেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিলা কলিলান উজিরা কাসীরান, হে আল্লাহর বান্দা তুমি আমল করেছো খুবই কম, কিন্তু প্রতিদান পেয়েছো অনেক বেশি।
তার মানে সবেমাত্র তুমি ঈমান এনেছো, তোমার আমলনামায় এক ওয়াক্ত সালাত নেই, তোমার আমলনামায় রমাদানের একটা সিয়াম নাই, তোমার আমলনামায় দশ টাকা সাদা করার সাদাকা করার সওয়াব নাই, তোমার আমলনামায় সকাল সন্ধ্যা জিকিরের সওয়াব নাই, তোমার পুঁজি শুধু ঈমান। আমি রাসূল বলছে আমি না কমিলা উজিরা কাসীরা, তুমি আমল করেছো কম কিন্তু প্রতিদান পেয়ে গেছো অনেক বেশি। সুবহানাল্লাহ। তাহলে ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে? দৃষ্টান্ত দিতে গিয়ে আমি বলি, দেখেন আল্লাহ নবীর আপন চাচা আবি তালিব বিয়াল্লিশ বছর রাসূলুল্লাহকে বুকের ভিতরে আগলে রেখেছে। জন্মের আগে নবীজির বাবা নাই, ছয় বছর বয়সে মা নাই, আট বছর বয়সে দাদা নাই, দুনিয়ার জীবদের সর্দার আমার নবী। চাচা আবি তালিব কলিজার টুকরার সন্তান হযরতে আলী, কলিজার টুকরার সন্তান হযরতে জাফর, কলিজার টুকরার সন্তান হযরতে আকিল, কলিজার টুকরা মেয়ে উম্মে হানিকে যতটা না বেশি ভালোবাসতেন, এতিম ভাতিজা মুহাম্মদকে তার চেয়েও বেশি ভালোবাসতেন। বিশ্ব নবীর জন্য আবি তালিব শিয়াবে আবি তালিবে তিন বছর জেলও কেটেছেন। ওই জেলখানা আর আমাদের দেশের জেলখানা কিন্তু একরকম নয়। আমাদের দেশের জেলখানায় একশোটা মার্ডার করেও যদি কেউ জেলখানায় যায়, বলেন তো তার খাবার কি বন্ধ করে দেওয়া হয়? সকালবেলা রুটি এক চিমটে গুড়, দুপুরবেলা খাবার ভাত, সন্ধ্যা হওয়ার আগেই খাবার রেডি হয়ে যায়। জেলখানার খাবার অত্যন্ত নিম্নমানের, আপনার পছন্দ হয় না। জেলখানার ভিতরে ক্যান্টিন আছে, আপনার স্বজনেরা যদি আপনার পিসিতে টাকা পাঠায়, জেলখানার ভিতরে আপনি ভালো ভালো খাবার কিনে খেতে পারবেন। কিন্তু বিশ্ব নবী বিশাল আকাশ, বিস্তীর্ণ জমিন, গ্রহ নক্ষত্র তারকারা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর নাম উৎসর্গ করেছেন, তিনি হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। সে নবীর হাতের ইশারায় আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। যে নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে আকাশের মেঘমালা ছায়া দান করে, যে নবীর চেহারা দেখলে এতিম সন্তানগুলো মা হারানোর বেদনা ভুলে যায়, বিধবারা স্বামী হারানোর বেদনা ভুলে যায়, ক্ষুধার্ত মানুষের পেটের ক্ষুধার যন্ত্রণা দূর হয়ে যায়। ওই নবী আরবি তোরা শিয়াবে আবি তালিবে বন্দী করেছে, অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, খাবার বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী এবং তার তাওহীদের আন্দোলনের কর্মীরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে গাছের পাতা পাতা চিবায়া চিবায়া খেয়েছে, ওরা পশুর চামড়া পর্যন্ত সিদ্ধ করে খেয়েছে। আল্লাহ নবীর এই কঠিন দুঃসময়ে চাচা আবি তালিব ভাতিজারে ছেড়ে যায় নাই, তিনিও রাসূলুল্লাহর সাথে ওই শিয়াবে আবি তালিবে বন্দী ছিলেন। এখন তিনি মারা যাচ্ছেন, তার জীবনের সূর্যটা পশ্চিম দিগন্ত অস্তমিত হতে চলেছে। বিশ্বনবী একেবারে চাচার মাথার কাছে গিয়ে বসলেন, শিওরের কাছে গিয়ে বসলেন, ডাক দিয়ে বললেন, আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। ও আমার চাচা, জীবনের এই পড়ন্ত বিকেলে শুধু একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর আদালতে দাঁড়িয়ে আপনার ঈমানের সাক্ষী দেয়া দেব।
আবি তালিব কালেমা পড়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতেছিলেন, কিন্তু কাফেরেরা প্ররোচিত করলো, আবি তালিব তুমি মক্কার এত বড় নেতা, মরণের ভয়ে এখন বাপদাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের নতুন দিন গ্রহণ করবে, এটা তো তোমার জন্য খুবই বেমানান। আবি তালিব কালেমা পড়লো না, বেঈমান অবস্থায় মারা গেল। আমার ভাইরা বলেন তো দেখি, বিশ্ব নবী কি চাচা আবি তালিবকে জান্নাতে নিতে পারবে? আল্লাহ নবী বলছেন, জাহান্নামীদের ভিতরে আমার চাচা আবি তালিবের সবচেয়ে কম শাস্তি হবে। জাহান্নামের আগুনে তৈরি করা জুতা তার পায়ে পরায় দেওয়া হবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। নবীজি বলছেন, আমি আমার চাচার জন্য দোয়া করতেই থাকবো, দোয়া করতেই থাকবো, যতক্ষণ না আমার রব আমাকে নিষেধ করেন। কোরআনুল কারীমের নয় নম্বর সূরা, সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বিশ্বনবীকে নিষেধাজ্ঞা জারি করলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং মুমিনদের উচিত হবে না মুশরিকদের জন্য দোয়া করা, ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা তাদের নিকটাত্মীয় হয়, কারণ তাদের জন্য জাহান্নামের ফয়সালা করেছেন কে? রাসূলুল্লাহ তার চাচা আবি তালিবকে জান্নাতে দিতে পারবে না। বুখারীর একটা হাদিস, হাশরের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের দেখা হবে, ধুলায় ধূসরিত মলিন চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে দেখার সাথে সাথে বাবা আজর বলবেন, কলিজার টুকরা ইব্রাহিম, আজকে আমাকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, বাবা কতবার তোমাকে ঈমানের দাওয়াত দিয়েছি, তুমি তো আমার দাওয়াত কবুল করো নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার ছেলে তার বাবা আজরের যে কথোপকথন হয়েছিল দুনিয়াতে তাওহীদের ব্যাপারে, এটা কুরআনুল কারীম আল্লাহ পর করে আমাদের জানিয়ে দিয়েছে। দেখেন শেষ কথা যেটা ছিল বাবার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের দুনিয়ার জমিনে, সেটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে দাওয়াত দিলেন ঈমান আনার জন্য, মূর্তি পূজা ছেড়ে দেওয়ার জন্য, তখন সে বলছে, ইব্রাহিম লা ইন্নাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়া হাজুরনি মালিকা। ইব্রাহিম আমার সামনে থেকে দূর হয়ে যা, তা না হলে আমি তোকে পাথর মেরে হত্যা করব। এটা ছিল দুনিয়াতে শেষ কথা। এখন তো হাসরের ময়দান ধরা পড়ে গেছে। ইব্রাহিম আমারে বাঁচা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবে, আল্লাহ তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে যে হাসরের ময়দানে আমাকে লাঞ্ছিত করবে না, তা আমার বাবা যখন আসামির কাঠ গড়ায়, এর চেয়ে বড় অপমান আমার জন্য আর কি হতে পারে? আল্লাহ বলেন, ইব্রাহিম খবরদার তোমার বাবার ব্যাপারে আমার কাছে আবেদন করবে না। ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিন, কারণ আমি আল্লাহ দুনিয়ার সব কাফেরদের জন্য আমার জান্নাত হারাম করে দিয়েছি, একজন কাফের আমার জান্নাতে ঢুকতে পারবে না। যেহেতু তোমার বাবা ঈমান আনে নাই, এজন্য তোমার বাবা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তবে আমি তোমাকে আজকে লাঞ্ছিত করবো না ইব্রাহিম, তুমি একটু তোমার দৃষ্টিটা তোমার পায়ের দিকে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকাবে, তখন তার বাবাকে একটা চতুষ্পদ জানোয়ারে পরিণত করা হবে, গলায় শিকল বেঁধে এমন জোরে টান দেওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে জাহান্নামের অতল গহ্বরে ফেলে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা হওয়ার পরও বাবাকে জান্নাতে নিতে পারবে না। কথা আমি কি ক্লিয়ার করতে পারছি যে ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না?
দৃষ্টান্ত দিলে বুঝবেন। ইমান হলো এক, নেক আমল হলো জিরো। একের পাশে যদি জিরো বসান, একের মান কত হয়? দশ। আর একটা জিরো বসান, আর একটা বসান, এভাবে একের পাশে জিরো বসাবেন যত একের মান বাড়বে তত। কিন্তু আপনার একই নাই। জিরো বসাতে বসাতে যদি রাজধানী ঢাকা পর্যন্ত নিয়ে যান, এক বিহীন জিরোর কি কোনো দাম আছে? এক বিহীন জিরোর যেমন দাম নাই, ইমান বিহীন নেক আমলের কোনো দাম নাই। তাহলে সবার আগে সবার আগে ইসলামে ঢোকার একটা গেট আছে, ইসলামে ঢোকার একটা প্রবেশ দ্বার আছে, একটা তোরণ দ্বার আছে। ওই গেটের নাম হলো ইমান। ইমানের গুরুত্ব তারা বুঝেছে, ইমানের জন্য তারা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছে, মিথ্যা মামলায় জেলখানার অন্ধ প্রকাশকে বছরের পর বছর বন্দি কারারুদ্ধ মানবতর জীবন যাপন করেছে। দুনিয়ার ইমানদারের ইমানের জন্য ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসতে হাসতে জীবনের জয়গান গিয়েছে। দুনিয়ার ইমানদারের ইমানের জন্য মেশিন গানের বুলেটের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বক্ষ উন্মোচন করে দিয়ে বুকের তপ্ত লৌহ ঢেলে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছে। দুনিয়ার ইমানদার ব্রাহ্মণ্যবাদী শক্তি বিবাহকদের কাছে তাদের ইমান বিক্রি করে নাই, ভবিষ্যতেও করবে না। কথা বলো ঠিক কিনা? কারণ বেঈমান হয়ে যদি কেউ মারা যায়, সে জাহান্নামের।